নমস্কার, আমার নাম ডাক্তার সুভাষ সিং। আমি ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথি, রাষ্ট্রীয় হোমিওপ্যাথিক সংস্থান যেটা সল্টলেকে আছে, তার ডাইরেক্টর। এবং এই চ্যানেলের দ্বারা আমি মেসেজ দিতে চাই যে যারা পড়াশোনা করছেন ক্লাস টুয়েলভে বায়োসায়েন্স নিয়ে, তারা যখন ফিউচার প্রসপেক্ট ভাবেন যে ডাক্তার হবেন, তো ডাক্তারের ডিফারেন্ট স্ট্রিমস আছে। ওর মধ্যে আয়ুষের, অর্থাৎ আয়ুর্বেদা, হোমিওপ্যাথি, সিদ্ধা, ইউনানি, এইসব যে স্ট্রিম আছে তার মধ্যে একটা হচ্ছে হোমিওপ্যাথি। তো আমি আপনাদের বলবো যে হোমিওপ্যাথিক ইনস্টিটিউটগুলো দেখুন, বিশেষ করে ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথি দেখুন। সল্টলেকে এটা অবস্থিত, এতে হান্ড্রেড বেডেড হসপিটাল আছে, ডেলি আড়াই থেকে তিন হাজার পেশেন্ট আসে, একশো ছাব্বিশটা স্টুডেন্ট পড়ে প্রত্যেক বছর বিশ্বের ডিফারেন্ট জায়গা থেকে, ইন্ডিয়ার ডিফারেন্ট কর্নার থেকে। এবং এখানে অ্যাডমিশনের কথা ভাবুন। অ্যাডমিশনের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে, যেরকম এখন যা সিস্টেম, প্রত্যেকটা মেডিকেল সায়েন্সের জন্য কমন নিট আছে, তো ওই নিট এক্সাম দিতে হবে এবং একটা সার্টেন মার্কস আপনারা জানেন যে ওইটাতে পাস যখন হয় তখন কাউন্সিলিংয়ের সময় আপনাকে অপশান দিতে হয়, তখন অপশান দিতে হবে যে আমি আয়ুষের হোমিওপ্যাথিতে যাব এবং ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথি সল্টলেকে যেটা অবস্থিত সেটাকে ক্লিক করতে হবে। পড়াশোনা এরকম জানেন, নিটের এক্সাম খুবই কম্পিটিটিভ এক্সাম, এটা ওয়ার্ল্ডের একটা এক্সাম যেটা লার্জেস্ট এক্সাম কম্পিটিশনের। তার জন্যে যা সাবজেক্টগুলো পড়াশোনা করতে হয় সেটা করবেন। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এই সাবজেক্টগুলো হয়। বিশেষ করে বায়োলজিকে জোর দিতে হবে এবং ভালো করে পড়াশোনা করুন। আশা করি আশা করি আপনারা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিকে আপনার ফিউচার প্রসপেক্ট, ফিউচার পড়াশোনা করার জন্যে নিশ্চয়ই বাছবেন এবং এই বিষয়টা নিয়ে ভাববেন। ধন্যবাদ, জয় হিন্দ।